গুড আফটারনুন সবাইকে। এই দেখো একত্রিশে মার্চ, ঠিক সন্ধেবেলায় আমি তো রান্না করতে বসেছি। এই দেখো চিকেনের যে ফ্রাই করব সেটা একটু ছোট করে কাটলাম, আর চিংড়ি মাছেরও ফ্রাই করব, ঠিক আছে। এই দেখো আলু ভাজাগুলো তুলে রেখেছি, আমিই রান্না করছি। ওর বন্ধুরা আসবে ষোলো জন আর আমাদের ছজন, এই নিয়ে আমাদের এই পার্টিটা হচ্ছে, বার্থডে পার্টিটা। এই যে ডোনা তার দাদানের সাথে ডিডোর সাথে কেক নিয়ে এলো। আমি এই যে কাটাকুটি করছি, সব একা হাতেই করলাম সন্ধেবেলা রান্নাগুলো, তো নিজে নিজেই করলাম। এই দেখো পেঁয়াজ টিয়াজ কেটে সব রকম স্যালাড ট্যালাড করে, এই দেখো চিকেনের এই যে ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করেছি, ওরা খাবে সব এসে। এটা করেছি। ডোনা মাঝে মাঝেই আমার ভিডিও এসে তুলে দিচ্ছে, মা কি রান্না করছো দেখো, চলে আসছে। এই দেখো পনিরও করেছি, একজন ভেজ ছিল বলে সেজন্য পনিরও করেছি, আলু ভাজা করেছি, স্যালাড কেটেছি, আর এক এক করে আস্তে আস্তে করেছি। এই যে ডালও বানিয়েছি। এই দেখো চিংড়ি মাছগুলো করেছি, এগুলো বাগদা চিংড়ি, তো বাগদা চিংড়ি খুব সুন্দর বেসন দিয়ে খুব ভালো করে ভেজেছি, দেখো খুব ভালোই টেস্ট হয়েছিল, সবাই খেয়ে বললো খুব ভালোই হয়েছে। এই দেখো কেক নিয়ে এসছে, এই যে ওর পাড়ার বন্ধুরা সব চলে এসছে, সব চলে এসছে। এখন তখন সাড়ে নটা মতো বাজে, ওর বার্থডে হচ্ছে। দেখো কত আনন্দ সবাই।
Happy birthday dear, happy birthday to you.
আমারই বেশি পড়ে গেছে।
Happy birthday to you.
কতবার?
এই দেখো পাড়ার বন্ধুরা সব ওকে গিফট দিয়েছে, সেটা খোলা চলছে এখন। সবাই বলছে খুলে দেখাও, খুলে কি আছে ও দেখতে বলেছে। এই দেখো খুব সুন্দর গিফটটা হয়েছে, ওকে ঘড়ি হ্যান্ড ওয়াচ গিফট করেছে, ঠিক আছে। সব পাড়ার বন্ধুরা মিলে খুব সুন্দর সোনাটার দিয়েছে, খুব ভালো হয়েছে, ওরও খুব পছন্দ হয়েছে, আমাদেরও খুব পছন্দ, সবাই আনন্দ করে দিয়েছে, খুব ভালোই লেগেছে, ঠিক আছে। তারপরে দেখো কেক খাচ্ছে, গালে মাখাচ্ছে, কি হচ্ছে সব, বলছে কেক খাবো মাখাবো না, সবাই মিলে ওকে কেক খাইয়ে মাখিয়েছে। ও না না করছিল কিন্তু কেউই শোনেনি, কোনো বন্ধুরা কি শোনে, সবাই এক এক করে দেখো ওকে কেক খাওয়াচ্ছে, ঠিক আছে। এই দেখো বাবু সোনা দাও খাওয়ালো, সবাই এক এক করে ওকেই খাওয়াচ্ছে কেক। এই দেখো মাখিয়ে দিচ্ছে, কত আনন্দ বন্ধুরা, ঠিক আছে। এই এবার আমার পালা। এই দেখো ও আমার ওর ঘড়ির সাথে কিন্তু আমাকেও একটা গিফট দিয়েছে ওরা, ওর সাথেই ছিল। এই দেখো একটা ব্রেসলেট, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। বললো বৌদি তোমার জন্যও গিফট নিয়ে এসেছি। কেক কাটা হয়ে যেতে আমি ওদের ভাত মাংস সব ছাদে দিয়ে এসেছিলাম, ওরা নিজেরা সার্ভ করেই সবাই রাতের খাবার খেয়েছে, ঠিক আছে। এই দেখো মাংসটা। আমার ভিডিওটা কেমন লাগলো জানিও সবাই, ঠিক আছে।